ছটি ব্যাংকে বিপুল নিয়োগ, আবেদন চলছে, পরীক্ষা ছাড়াই কিন্তু চাকরি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে জানবো আপনারা কোন কোন ব্যাংকে আবেদন করতে পারবেন, কোন ব্যাংকে কতগুলো শূন্য পদ আছে, এর জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। চাকরি প্রার্থীদের জন্যই সুখবর, যারা ইতিমধ্যেই খুঁজছেন বিভিন্ন ব্যাংকে কাজ করার সুযোগ, আজকে তাদের জন্যই একাধিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি আমরা। সম্প্রতি বিভিন্ন ব্যাংকের পক্ষ থেকে সামনে আনা হয়েছে শূন্য পদের সংখ্যা। যে কোনো একটা ব্যাংক নয়, মোট ছয়টি ব্যাংকের পক্ষ থেকে নিজেদের শূন্য পদের সংখ্যা প্রকাশে এনেছে। কোন কোন ব্যাংক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন ব্যাংকের মধ্যে মোট কতগুলো শূন্যপদ সংখ্যা রয়েছে, কিভাবে এখানে আবেদন করবেন, চাকরি পাওয়ার পর আপনার মাসিক বেতন কত হবে, সব কিছুই আজকের এই প্রতিবেদনে রইল বিস্তারিত। প্রথমে আমরা যে জিনিসটি দেখব, কোন কোন ব্যাংকের পক্ষ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনা হয়েছে। প্রথম ব্যাংকের নাম উঠে এসেছে ব্যাংক অফ ইন্ডিয়া, দ্বিতীয় কানাড়া ব্যাংক, তৃতীয়তে আছে Central Bank of India, Indian Overseas Bank, Punjab National Bank এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। এই যে ছটি ব্যাংক, এই ছটি ব্যাংকে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবার প্রত্যেকটা ব্যাংকের কতগুলো শূন্যপদ আছে সেটা আমরা দেখে নেব। প্রথমে আমরা দেখব ব্যাংক অফ ইন্ডিয়াতে ভ্যাকান্সি আছে আটশো পঁচাশিটা, কানাড়া ব্যাংকে আছে সাতশো পঞ্চাশটি, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে দু হাজার, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে দুশো ষাট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দুশো, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে আছে তিনশো ষাট। এই টোটাল ভ্যাকান্সি, অর্থাৎ এখানে একটা মোটা শূন্যপদ দেওয়া আছে। এবার আমরা দেখে নেব কবে থেকে এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এখানে বলা হয়েছে এখানে ইতিমধ্যেই অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে পয়লা আগস্ট থেকে, অর্থাৎ এ মাসের এক তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। কতদিন পর্যন্ত চলবে এখানে ফর্ম ফিল আপ? আগামী একুশে আগস্ট অবধি চলবে এখানে ফর্ম ফিল আপ, অর্থাৎ এক তারিখ থেকে শুরু হয়েছে, একুশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, তার মধ্যে আবেদন করতে হবে। এরপরে বলেছে কবে হবে প্রি এক্সামিনেশন ট্রেনিং। এখানে বলা হয়েছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেখানে প্রি এক্সামিনেশন ট্রেনিং আয়োজিত করা হয়েছে। অর্থাৎ আপনাদের এক্সামের জন্য যে একটা ট্রেনিং, সেই এক্সাম ট্রেনিং সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদের আয়োজিত করা হয়েছে। এবার চলে আসবো নিচে, অনলাইন এক্সামিনেশনের জন্য কবে আপনার কল লেটার ডাউনলোড করে নেবেন। জানা যাচ্ছে অক্টোবর দু হাজার চব্বিশে আপনার online examination preliminary call letter download করে নিতে পারবেন। কবে আপনাদের পরীক্ষার তারিখ হতে পারে? বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে উনিশ কিংবা কুড়ি অক্টোবর আপনাদের পরীক্ষা আয়োজিত করা হবে। এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য কত ধার্য করা হয়েছে? যারা যারা রয়েছেন অসংরক্ষিত ক্যাটাগরির আওতায় তাদেরকে আবেদন মূল্য দিতে হবে আটশো পঞ্চাশ টাকা এবং যারা যারা রয়েছেন সংরক্ষিত ক্যাটাগরির আওতায় তাদের আবেদন মূল্য দিতে হবে একশো পঁচাত্তর টাকা। এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স কী হতে হবে? এখানে আবেদন করবার জন্য ন্যূনতম বয়স কুড়ি বছর, সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে।
এখানে আবেদন করবার জন্য কি শিক্ষাগত যোগ্যতা আপনাদের লাগবে? এখানে আবেদন করার জন্য যে কোনো ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকলেই হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই আবেদন করতে পারবেন। পরীক্ষার সিলেবাস কী রাখছে? English, quantitative aptitude, reasoning ability, এই তিন ধরনের কোশ্চেনের উপরে আপনাদের কিন্তু প্রশ্নপত্র থাকবে। মোট কতক্ষণ পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে সেটাও জেনে নিন। এখানে বলা হয়েছে একশো নম্বরের পরীক্ষার জন্য এখানে এক ঘন্টা সময় দেওয়া হবে পরীক্ষার সময়। লিখিত পরীক্ষায় পাশ করলে তবেই আপনার কাছে ইন্টারভিউয়ের জন্য ফোন আসবে। ইন্টারভিউ পাশ করলে আপনার চাকরি পাকা। তবে এখানে কিভাবে করবেন আবেদন? এখানে আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর এখান থেকে আপনি নিজের আবেদনপত্র জমা করতে পারবেন। আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে প্রয়োজনীয় নথিপত্র, আবেদন মূল্য। এরপরে আপনি পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।